ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা নির্ণয়। কোনো একটি ত্রিভুজ বা চতুর্ভুজের কোনো একটি বিন্দু থেকে হাঁটা শুরু করে বাহু বরাবর পুরো ত্রিভুজ বা চতুর্ভুজটি ঘুরে আবার ওই বিন্দুতে ফিরে আসতে মোট যত পথ অতিক্রম করতে হয় তাকে বলে ওই ত্রিভুজ বা চতুর্ভুজের পরিসীমা। যেমন এই ত্রিভুজটির এই বিন্দু থেকে হাঁটা শুরু করলাম, হাঁটা শুরু করে বাহু বরাবর পুরো ত্রিভুজটি ঘুরে আবার ওই বিন্দুতে ফিরে আসতে আমাকে ঠিক যত পথ হাঁটতে হলো তাই হলো এই ত্রিভুজটির পরিসীমা। আবার এই চতুর্ভুজটির ক্ষেত্রেও একই কথা বলতে পারি। এই চতুর্ভুজটির একটি বিন্দু থেকে হাঁটা শুরু করে বাহু বরাবর পুরো চতুর্ভুজটি ঘুরে আবার ওই বিন্দুতে ফিরে আসতে আমাকে মোট যত পথ হাঁটতে হয় তাই হলো ওই চতুর্ভুজটির পরিসীমা। অর্থাৎ একটি ত্রিভুজ বা চতুর্ভুজের পরিসীমা হবে ওর বাহুগুলির দৈর্ঘ্যের যোগফলের সমান। ধরি এই ত্রিভুজটির বাহুগুলির দৈর্ঘ্য যথাক্রমে হলো 6 মিটার, 8 মিটার ও 6 মিটার। তাই আমরা বলতে পারি এর পরিসীমা হবে, পরিসীমা সমান 6 plus 8 plus 6 metre equals to 20 metre. একই রকম ভাবে ধরলাম এই চতুর্ভুজটির বাহুগুলির দৈর্ঘ্য যথাক্রমে 10 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার, 14 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার। তাহলে এই চতুর্ভুজটির পরিসীমা হবে 10 plus 13 plus 14 plus 6 centimetre equals to 43 centimetre. এই পদ্ধতি অনুসরণ করে আমরা যে কোনো বহুভুজেরই পরিসীমা নির্ণয় করতে পারবো। বহুভুজ, বহু মানে হচ্ছে অনেক, ভুজ কথার অর্থ হচ্ছে বাহু, অর্থাৎ অনেকগুলি বাহু দ্বারা আবদ্ধ সমতলিক চিত্রকে বলে বহুভুজ। যেমন ত্রিভুজ একটি বহুভুজ, আবার চতুর্ভুজ হলে একটি বহুভুজ। আবার এই চিত্রটি, এটি পাঁচটি বাহু দ্বারা আবদ্ধ সমতলিক চিত্র, এটিও একটি বহুভুজ, এটি পাঁচটি বাহু দ্বারা আবদ্ধ, এই জন্য একে বলে পঞ্চভুজ। ধরি এর বাহুগুলির দৈর্ঘ্য যথাক্রমে 10 মিটার, 10 মিটার, 10 মিটার, 8 মিটার ও 8 মিটার। তাই এর পরিসীমা হবে পরিসীমা equals to 10 plus 10 plus 10 plus 8 plus 8 metre equals to 46 metre. এইভাবে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে যে কোনো ত্রিভুজ বা চতুর্ভুজ বা বহুভুজের পরিসীমা আমরা নির্ণয় করতে পারবো।